হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, চুলাতে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার গরম মশলাটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। দেখুন, একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসের কিমা। এবার একটু নেড়ে চেড়ে এটা আমি দিয়ে দিব বাঁধাকপি গাজর কেটে রেখেছিলাম, সাথে আছে দুই তিনটা কাঁচামরিচ, এবার দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে চিকেন ভেজিটেবল রোল বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। লবণটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতেছি। এই পর্যায়ে একটু ঢেকে দিলাম। এই যে দেখুন, ঢাকনাটা উঠানোর পরে আবার আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। দেখুন, এইভাবে যদি আপনারা বাসায় চিকেন ভেজিটেবল রোল বানান, সংরক্ষণ করতে পারবেন প্রায় ছয় মাস। আমি কিন্তু এই চিকেন ভেজিটেবল রোলটা রোজার জন্য বানিয়ে রাখতেছি আগে থেকে। তো দেখুন, এই যে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা আমি একটা নিয়ে নিছি, আর আমার নুডলসের মশলা ছিল ঘরে, সেই মশলাটাও দিয়ে দিলাম। নুডলসের মশলাটা অপশনাল, এটা দিতেও পারেন নাও পারেন। এবার দেখুন, আমি আরেকটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। চিনিটা কিন্তু যার যার ইচ্ছা অনুযায়ী দিবেন, দিতেও পারেন নাও দিতে পারেন। চিনিটা দিছি টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এই যে দেখুন, আমি এখানে একটা মিশ্রণ গুলিয়ে নিতেছি। এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এবার দেখুন, পানি দিয়ে এই মিশ্রণটা আমি মিশিয়ে নেব। দেখুন, নেড়েচেড়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিতেছি, মেশানো হয়ে গেছে। এবার দেখুন, এই মিশ্রণটা আমি দিয়ে দিব এই যে বাঁধাকপির উপরে দিয়ে দিলাম আমি ঢেলে। এইটা আপনারা অপশনাল দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে একটা মাখো মাখো ভাব হবে, গ্রেভি গ্রেভি ভাব হবে। আর এটা না দিলে একটু ছাড়া ছাড়া থাকবে পুরটা। এই তো দেখুন, এ পর্যায়ে আমার চিকেনের ভিতরের পুরটা একদম রেডি। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে নামিয়ে নেব।
দেখুন, এবার শিটগুলো বানানোর জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে এর এই জন্য আমি দেখুন ময়দা নিয়ে নিতেছি একটা বোলের মধ্যে। এটা কিন্তু ময়দাই নিতে হবে। আমি তিন কাপ ময়দা নিচ্ছি। ময়দা নিলে শিটগুলো খুবই সুন্দর হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু স্বাদের জন্য চিনি, টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য। চিনিটা যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন, নাও দিতে পারেন, এটা একদম অপশনাল। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিব। দেখুন, আমি খুব ভালো করে স্মুথ একটা ব্যাটার গুলিয়ে নিতেছি। এই তো দেখুন, এই যে এরকম হবে, একদম আমরা পাটিসাপটা পিঠা যেমন বানাই ওই রকম হবে ব্যাটারটা। এই তো চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। এবার এখানে আমি একটু তেল ব্রাশ করে নিতেছি। এই তো দেখুন, তেল ব্রাশ করে এবার আমি ব্যাটার শিটের জন্য কিছুটা ব্যাটার দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এই তো আমার একটা শিট হয়ে গেছে। এবার আমি এই শিটটা তুলে নেব। দেখুন, এই তো তেল দেওয়ার কারণে কিন্তু একদম সুন্দরভাবে উঠে আসতেছে। এই তো আমি দেখুন আরেকটা শিট আপনাদের বানিয়ে দেখাইতাছি। আর তেলটা কিন্তু আপনারা প্রতিবার শিট বানানোর পর দিবেন না, প্রায় পাঁচ ছয়টা শিট হবে। একবার তেল দিলে পাঁচ ছয়টা শিট বানানো যাবে। তারপরে আবার যখন দেখবেন একটু পিছন দিকে লেগে আসে, তখন আবার একটু তেল ব্রাশ করে নেবেন। এই তো দেখুন আমার শিটগুলো কতটা সুন্দর হইতেছে, একদম পারফেক্ট আর খুব সুন্দর করে কিন্তু উঠে যাইতেছে। এই যে দেখুন শিটগুলো কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা শিট বানিয়ে নেবেন। আমার কিন্তু প্রত্যেকটা শিট একদম সুন্দরভাবে উঠছে। আবার যখন আমার একটা শিটের গায়ে লেগে যায়, লেগে যাইতে নিছে, তখনই আমি কিন্তু তেল ব্রাশ করে নিছি। প্রতিবার কিন্তু আমি তেল ব্রাশ করি নাই। এইভাবে আমি সবগুলো শিট বানিয়ে নেব। দেখুন, একটা একটা করে আমি সবগুলো শিট বানিয়ে নিতেছি। তো দেখুন আমার শিটগুলো কিন্তু একদম পাতলা পাতলা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
এই তো আমার সবগুলো শিট বানানো হয়ে গেছে, আমি একটু আপনাদের ধরে দেখাইতেছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে শিটগুলা, একদম দেখছেন একদম মুড়িয়ে নিলেও কোনো ফাটে না। আর আজকে ঘরে আপনার যে ইটা করব, বেডগ্রামে কোট করব, ওই বেডগ্রামটা ছিল না, এই জন্য ঘরে আমার একটু নিমটির মতো এক ধরনের খাবার ছিল, ওইটা দিয়েই আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে বেডগ্রাম বানিয়ে নিতেছি। দেখুন এই তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, আমার বেডগ্রামটা হয়ে গেছে। এবার একটা বাটিতে এটা নিয়ে নেব। এটা কিন্তু খুব সুন্দর হয়, আপনারা বাসায় এরকম বেডগ্রাম বানিয়ে দেখতে পারেন। এই তো এবার আমার সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিছি। এবার রোল বানানোর পালা। দেখুন এই যে আমি একটা শিট নিয়ে নিছি, শিটের উপর দিয়ে দিলাম কিছুটা পুর। এবার দেখুন খুব সুন্দর করে দিয়ে এই যে আপনারা দেখতেই পারতেছেন আমি কিভাবে এটাকে ফোল্ড করে নিছি। এটা বলার কিছু নাই, দেখে দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে ফোল্ড করে নিলাম। এই যে দেখুন আমার একটা রোল হয়ে গেছে। এই যে এবার আমি বেডগ্রামে একটু কোট করে নিতেছি। আমি কিন্তু ময়দা দিয়ে বা ডিম দিয়ে ভিজিয়ে নেই নেই, এভাবেই হালকা একটু বেডগ্রামে কোট করে নিতেছি। এভাবে কিন্তু খুব ভালো করে লেগে থাকে। এই তো আমার একটা রোল হয়ে গেছে। এই যে দেখুন আপনাদের সুবিধার্থে আমি আরেকটা রোল বানিয়ে দেখিয়ে দিতেছি। এই যে এইভাবে দিয়ে দুই ধার বটে দিয়ে তারপরে এইভাবে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এই তো দেখুন আরেকটা রোল হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব আর বেডগ্রামে কোট করিয়ে নেব। দেখুন খুব সহজে আপনারা রোজার মধ্যে এইভাবে ফ্রোজেন করে রাখতে পারেন রোল বানিয়ে। দেখা যাইতেছে ইফতারির সময় আমাদের খুব দেরি হয়ে যায়, এইভাবে যদি আমরা কাজগুলো গুছিয়ে রাখি খুব সুন্দর করে তাড়াতাড়ি কিন্তু আমাদের রান্নাটা হয়ে যায়। তো দেখুন আমার সবগুলো রোল আমি বানিয়ে নিচ্ছি। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো দেখুন আমার এবার আমি এবার আমি ওই রোলগুলো ফ্রিজের মধ্যে ওভারনাইট রেখেছিলাম। এবার দেখুন ফ্রিজের থেকে বের করে আমি রোলগুলো এই যে একটা বক্সের মধ্যে রাখতেছি। রোলগুলো কিন্তু ফ্রিজের মধ্যে ওভারনাইট একটু একটা চালুনে বা যে কিছুর মধ্যে দিয়ে রাখতে হবে। তারপরে যখন কিছুটা শক্ত হয়ে যাবে তখন এই যে একটা বক্সের মধ্যে রাখতে হবে। এই যে দেখুন আমি বক্সে রাখতেছি।
এইভাবে কিন্তু আমরা ফ্রোজেন করে রোল রাখলে যখন ইচ্ছে তখনই কিন্তু ভেজে খেতে পারি, বাচ্চাদের যখন ইচ্ছে হয়। তো দেখুন, এই তো আমার সবগুলো রোল বক্সের মধ্যে রাখা হয়ে গেছে। এবার আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। তো রোজার মধ্যে এইভাবে ফ্রোজেন করে রাখতে পারেন রোল। আমি কিন্তু এই যে রোজার জন্যই কিন্তু প্রিপারেশনগুলো নিতেছি, সব কিছু আমি কাজ গুছিয়ে রাখতেছি।